আমরা বর্তমান সরকারকে আমরা জানাতে চাই যে আগামী যে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে নিয়ে আসার জন্য দীর্ঘ সতেরো বছর ধরে বাংলাদেশে কোনো গণতান্ত্রিক সিস্টেম চালু ছিল না। বলা যায় যে গণতন্ত্রের ছদ্ম আবরণে এখানে একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। ফেসিবাদী খুনি হাসিনার সরকার গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে এখানে একনায়কতন্ত্র ফেসিবাদ কায়েম করেছিল। আলহামদুলিল্লাহ, অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সেই ফেসিবাদের পতন হয়েছে। এখন রাষ্ট্রের একটা আমূল সংস্কারের মধ্য দিয়ে আবার গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে যেতে হবে। এজন্য আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই, যত দ্রুত সম্ভব আপনারা প্রয়োজনীয় যে সংস্কার, যে সংস্কারগুলো না হলে পরে দেশে সুন্দর সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। কারণ দীর্ঘ সতেরো বছরে বলা যায় যে ফেসিবাদী খুনি হাসিনা সরকার নির্বাচনের যে ব্যবস্থা ছিল, সুষ্ঠু নির্বাচনের যে ব্যবস্থা ছিল, সেটাকে পরিপূর্ণভাবে ধ্বংস করেছে। এই সিস্টেমের মধ্য দিয়ে সুষ্ঠু অবাধ নির্বাচন কখনোই সম্ভব নয়। মানুষ ভোটাধিকার প্রয়োগ করে তার ভোটগুলো প্রয়োগ করার পরে সেখান থেকে সুন্দর ফলাফল আসবে, এটা বিশ্বাস করা যায় না। এজন্য আমরা চাই যে রাষ্ট্রের প্রত্যেকটি সেক্টরে একটা আমূল সংস্কারের মধ্য দিয়েই তারপরে নির্বাচন হলে পরে এই নির্বাচনটা হবে সুষ্ঠু, ইনক্লুসিভ এবং সবার গ্রহণযোগ্য এবং সবাই স্বাধীনভাবে ভোট দিতে পারবে। এজন্য আমরা মানে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন দেওয়ার দাবি করছি। পাশাপাশি আমরা দাবি করছি যে এই দীর্ঘ সতেরো বছর ধরে যে খুনি হাসিনা সরকার ক্ষমতায় ছিল, যারা দেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, অনেক গুম, খুন এবং হত্যার মধ্য দিয়ে তারা সতেরো বছর দেশ পরিচালনা করেছে। বিশেষ করে পয়লা জুলাই থেকে নিয়ে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত এদেশের ছাত্র সমাজ যে আন্দোলন করেছে, সেই আন্দোলনে নির্বিচারে গুলি চালিয়ে তারা প্রায় দুই হাজারের মতো এদেশের তরুণ যুবক তরুণীদেরকে তারা হত্যা করেছে। এই হত্যাযজ্ঞের বিচার না হওয়া পর্যন্ত আসলে এদেশে এই মুহূর্তে নির্বাচন এদেশের মানুষ কখনো মেনে নেবে না। কারণ এখনো শহীদদের ফ্যামিলিগুলোর আহাজারি চলছে, ফ্যামিলিগুলো এখনো তাদের শোকে শোকাহত রয়েছে, তারা বিচারের দাবিতে দাঁড়ে দাঁড়ে মানুষের দ্বারে ঘুরছে, রাজনৈতিক দলগুলো করে আসতেছে, তারা সরকারের কাছে আবেদন করতেছে। এই বিচার যদি না হয় তাহলে এই ফ্যামিলিগুলো কখনো নির্বাচন মেনে নেবে না। এখনো যারা আহত হয়েছে তারা এখনো হাসপাতালের বেডে অনেকেই কাতরাচ্ছে, পঙ্গুত্ব বরণ করে তারা এখনো চাচ্ছে যে তাদের এই পঙ্গুত্ব বরণের জন্য যারা দায়ী তাদের বিচার হোক। বিশেষ করে খুনি হাসিনা, ফেসিবাদী যে খুনি হাসিনার দল আওয়ামী লীগ, যে হত্যাকারী দল, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং তাদের বিচারের পরেই নির্বাচন হলে পরে শহীদ ফ্যামিলিগুলো আশ্বস্ত হবে, তারা খুশি হবে এবং আহত পঙ্গুত্ব ফ্যামিলিগুলো খুশি হবে এবং জনগণ খুশি হবে ইনশাআল্লাহ। এজন্য আমরা প্রয়োজনীয় সংস্কার এবং কার্যকর বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পরেই নির্বাচন হলে দেশের মানুষ এই নির্বাচনকে গ্রহণ করবে। এজন্য সেই ব্যাপারে আমরাও তাদের সাথে একমত, আমরাও সেটা দাবি জানাচ্ছি ইনশাআল্লাহ। আর আমরা তো জানেন যে আমরা একটা নিরাপদ THAKURGAON করতে চাই, আমরা একটা শান্তিময় THAKURGAON চাই, যেখানে থাকবে না সুদ, ঘুষ, ব্যভিচার, ধর্ষণ থাকবে না, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, নীরবে নিস্তব্ধে সবাই নিশ্চিন্তে নিরাপদে ব্যবসা বাণিজ্য করবে, সবাই নিশ্চিন্তে বাসা বাড়িতে বসবাস করবে, কেউ তাদেরকে হুমকি দিতে পারবে না, কেউ তাদের কাছে চাঁদা চাইতে পারবে না। এই ধরনের একটি নিরাপদ আমরা THAKURGAON গড়ার প্রত্যয় ঘোষণা করছি ইনশাআল্লাহ। আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে আমরা নিরাপদ শান্তি THAKURGAON গড়ে তুলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো পরিশেষে সবাইকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই গণসংযোগে আপনারা অংশগ্রহণ করেছেন, ঈদ শুভেচ্ছা বিনিময়ের এই সমাবেশে আপনারা অংশগ্রহণ করেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে সালান্দরবাসীর সকল সর্বস্তরের জনগণকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমার পক্ষ থেকে তাদের কাছে ঈদের শুভেচ্ছা আপনারা পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।